ফুলঝুরি ফার্নিচারের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। নিচে যে আউট স্ট্রাকচারটা দেখতেই পাচ্ছেন কাঠের, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা। এক সপ্তাহের অফারের মধ্যে কিন্তু এই সোফাটা পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু ফাইভ সিটারের একটা কর্নার সোফা, তিরিশ হাজার টাকা এই সোফাটার প্রাইস থাকবে।
হুম,
যারা রেডি স্টকে নেবে মাত্র তিরিশ হাজার টাকায় ফাইভ সিটারের কর্নার সোফা, প্লাস এটা কিন্তু একটা ডিভানও, এল কর্নার এবং ডিভান।
এল শেপ, পুরাটা এল শেপ ডিভান, মানে সব মিক্স।
আপনি যদি এই সোফাটা একটু দেখাই, যারা হচ্ছে একটু সেগুনের মধ্যে একটু রাজকীয় একটু ডিজাইনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই সোফাটা হচ্ছে সিক্স সিটারে করা।
আচ্ছা, সেগুনের মধ্যে যারা নিতে চায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি ফুলঝুরি ফার্নিচারে। ফুলঝুরি ফার্নিচার ওনাদের এটা কিন্তু চারতলা ভবন বিশিষ্ট একটা শপ। যারা সোফা সেট নিতে চাচ্ছেন, স্পেশালি সোফার কিন্তু মোটামুটি কয়েকশো কালেকশন ওনাদের ইন স্টক থাকে। এছাড়া কেউ অর্ডার দিলেও কিন্তু ওনাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। এই পাশে আছে, এই পাশে আছে, সব ধরনের সোফা সেটের কালেকশন কিন্তু দেখাবো। Two two one sofa, corner sofa, সেগুন কাঠের সোফা, সব ধরনের সোফার আজকে একটা কালেকশন দেখানোর চেষ্টা করবো। স্পেশালি বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকার সোফা সবই দেখাবো আজকের এই ভিডিওতে। ফুলঝুরি ফার্নিচারে যারা আসতে যাচ্ছেন, লোকেশন একেবারে ইজি, ঢাকা মধ্য বাড্ডাতে চলে আসবেন। এই পাশ থেকে আমি জুম করে দেখাই দেবো, ওই দেখা যাচ্ছে Badda general hospital. Badda general হসপিটালের ঠিক রাস্তার বিপরীত পাশে, আবার যদি ক্যামেরাটা বাম পাশে রোটেট করি, এই পাশে কিন্তু রয়েছে এএমজেড হসপিটাল। দুইটা হসপিটালের মাঝামাঝি ওনাদের শপটা রয়েছে। আর আজকে কিছু এক্সক্লুসিভ কিছু সোফা দেখাবো, যেমন এই যে এইখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা সোফা আছে, প্রচুর সোফা দেখাবো, একে একে দেখে নেই। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ফার্স্টে কোনটা থেকে আজকে শুরু করবেন বলেন?
ফুলঝুরি ফার্নিচারের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম নতুন আরো একটা ভিডিওতে। তো আমরা আমাদের লোকেশনটা দিয়ে শুরু করতেছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হাসপাতালের একদম বিপরীত পাশে চারতলা বিশিষ্ট আমাদের ভবনটি। পাশে যদি আমরা একটু দেখিয়ে দিই এএমজেড হাসপাতাল, এএমজেড হাসপাতালের পাশে ঠিক স্বাধীনতা সরণি রোডের মাথায় যে চারতলা বিশিষ্ট ভবনটি ভবনটি এটাই হচ্ছে ফুলঝুরি ফার্নিচার।
হুম, আচ্ছা
তো সাইফুল ভাই দেখতেই পাচ্ছেন আমার ডানে বামে সামনে পিছনে কিন্তু অসংখ্য সোফার কালেকশন।
আচ্ছা, হুম হুম, সোফা আর সোফা। আচ্ছা
আজকে আমরা কিছু কর্নার সোফার কালেকশন দেখানোর চেষ্টা করব, একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে একদম ব্র্যান্ড কোয়ালিটির সব ব্র্যান্ড কোয়ালিটিতে যেই সোফাগুলো আপনারা পাবেন সেম প্যাটার্নগুলো কিন্তু আমরা দেখানোর একটু চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
তো ফার্স্টে আমরা এই সোফাটা দিয়ে শুরু করতেছি।
হুম
দেখেন আমার সামনে একটি দেখতেই পাচ্ছেন ইয়েলো কালার এবং মেরুন কালার, দুইটা কালার সমন্বয়ে একটা সোফা দেখতে পাচ্ছেন। সিম্পলের মধ্যে সোফাটা কিন্তু গর্জিয়াস বললেই চলে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে সোফাটা আপনারা পাবেন।
হুম,
এটা যে আউট স্ট্রাকচারটা দেওয়া আছে সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা আছে।
আচ্ছা,
আমি যদি কাঠটা একটু দেখিয়ে দিই, দেখেন
হুম হুম হুম, সুন্দর একটা ইন স্ট্রাকচার।
সম্পূর্ণ আপনি ফাইবারটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আপনারা কিন্তু চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কারখানা ভিজিট করেও কিন্তু আপনারা নিতে পারবেন। যে কোনো ধরনের কাস্টমাইজ আমরা করে থাকি এবং আপনি স্ট্রাকচার বলেন, আপনি কাঠের কোয়ালিটি বলেন, সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আপনারা কারখানা ভিজিট করেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো এই সোফাটা বিশেষ করে কিন্তু দুইটা ফ্যাব্রিক সমন্বয় করা আছে। এই যে মেরুন কালার যে ফ্যাব্রিকটা দেখতে দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ কিন্তু তুর্কির ফ্যাব্রিক, আর ইয়েলো কালার যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু ইন্ডিয়ান একটা ভেলভেট দিয়ে করা আছে, ইন্ডিয়ান একটা ভেলভেট ফ্যাব্রিক।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
দুইটা ফ্যাব্রিক সমন্বয়ে কিন্তু সোফাটা করা আছে। নিচে যে আউট স্ট্রাকচারটা দেখতেই পাচ্ছেন কাঠের, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা আছে। আর ভিতরে যে স্ট্রাকচারটা আমরা ইউজ করেছি সেটা হচ্ছে সম্পূর্ণ জাম কাঠ দিয়ে করা আছে।
হুম হুম হুম
ভিতরের স্ট্রাকচারের গ্যারান্টি থাকবে হচ্ছে তিরিশ বছর। যদি কোনো ভদ্রলোক তিরিশ বছরের মধ্যে আমাদের এটাতে ঘুণ পোকা ধরাতে পারে বা ভেঙে ফেলতে পারে, সেই ক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম হুম। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, মানে সোফাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে স্পেশালি।
খুবই সুন্দর, হ্যাঁ সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা সোফা।
আচ্ছা
এটাতে দেখেন সিটের মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা ট্র্যাকিং কাজ করে দেওয়া আছে, দেখেন ফ্রেঞ্চ কাজ করে দেওয়া আছে।
আচ্ছা
এবং এখানে যে আমরা যে পিছনে যে হেডরেস্টটা ইউজ করেছি সাইফুল ভাই, আপনি দেখতেই পাচ্ছেন, এই যে আমি আপনি আপনি দেখেন, এই যে দেখেন একটু ব্যান্ড করা এবং সম্পূর্ণ কিন্তু সলিড ফোমের উপরে, দেখেন এই যে ডেবে যাচ্ছে কিন্তু এত সফট।
আচ্ছা ভাই, একটু ব্যান্ড করে দেওয়া আর হচ্ছে মানে অনেক সুন্দর। হুম, নর্মালি কিন্তু এত সফট থাকে না আসলে পিছন সাইডটা।
এখানে কিন্তু আমরা একটা রুমাল ইউজ করেছি, এই যে হ্যাঁ।
ভাই বালিশ, ওরে ভাই বালিশ তো পুরো তুইলা ফেলান যেতেছে।
আবার এখানে যে সিটের মধ্যে আপনি দেখেন সিটটা কিন্তু সম্পূর্ণ সলিড চার ইঞ্চি সুপার সফট ফোম আমরা ইউজ করেছি এখানে।
হুম হুম।
এই যে দেখেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু রাবার ফোম দিয়েও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমরা এটা সম্পূর্ণ সুপার সফট ফোম ইউজ করেছি। এই সোফাটা যারা হচ্ছে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা।
এই সোফাটা বিশেষ করে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড। যারা নিতে চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এই সোফাটা মাত্র এক সপ্তাহের অফারের মধ্যে কিন্তু এই সোফাটা পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম হুম।
দেখেন খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস একটা সোফা।
আচ্ছা।
সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হুম, বেশ চমৎকার। এরপরে কোনটা দেখাবেন ভাই?
পাশাপাশি যদি আমি আরেকটা সোফা দেখাই, দেখেন এই দেখেন
আচ্ছা, এটাও তো ভাই অনেক সুন্দর লাগতেছে।
ব্লু কালারের মধ্যে একটা সোফা আপনি দেখতেই পাচ্ছেন। এইটাও কিন্তু ফাইভ সিটারের একটা কর্নার সোফা, দেখেন খুবই সুন্দর একটা সোফা।
হুম।
এটা যে ফ্যাব্রিক পিলু আছে, পিলু কিন্তু এটা ফিক্সড পিলু, এটা পিলুগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটা আমরা কিন্তু টপে একটা দেখতেই পাচ্ছেন একটা গ্লাস ইউজ করেছি এবং এটাও সম্পূর্ণ ফাইভ সিটারের নিচের স্ট্রাকচারটা কিন্তু এটাও সেগুন কাঠ দিয়ে করা আছে।
হুম হুম। গ্লাস দেওয়া। আচ্ছা। হুম হুম হুম।
এই সোফাটা রেডি স্টকে যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, শুধু তিরিশ হাজার টাকায়?
মাত্র তিরিশ হাজার টাকা এই সোফাটার প্রাইস থাকবে। যারা রেডি স্টকে নেবেন তাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে মাত্র তিরিশ হাজার টাকায় নিতে পারবেন এই সোফাটা।
আচ্ছা আচ্ছা, নর্মালি এই সোফা কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজারের নিচে কোথাও পাবেন না আপনারা, প্রয়োজনে দশ জায়গায় চেক করতে পারেন।
এই সোফাটা আপনি যদি যেই কোনো একটা শপ থেকে নিতে যান সর্বনিম্ন আপনি হচ্ছে মানে ফিফটির আপ।
হুম হুম হুম।
ফুলঝুরি ফার্নিচারে শুধু দিচ্ছে মাত্র তিরিশ হাজার টাকায় ফাইভ সিটারের একটা কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস সোফাটা, দারুণ একটা সোফা, অসাধারণ চমৎকার।
হুম, অসাধারণ। আচ্ছা ভাই।
পাশাপাশি আরেকটা সোফা দেখেন, আমি যদি এই সোফাটা একটু দেখিয়ে দিই, দেখেন আমি একটু আজকে কিন্তু যে সোফাগুলি আমি দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু সোফা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা। হুম হুম।
ধৈর্য সহকারে সবাই আমার ভিডিওটা একটু দেখবেন এবং আমাদের কালেকশনগুলি দেখবেন। আপনি সব ভিজিট করেন, ভিজিট করার পরে যদি আপনার কাছে মনে হয় যে না ফুলঝুরি ফার্নিচারের কোয়ালিটি প্রোডাক্ট প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে নেবেন।
আচ্ছা।
আপনি দেখেই, আপনি ভিডিও দেখেই নিতে হবে না, আপনি ভিডিওটা দেখে আমাদের প্রোডাক্ট আইডিয়া নেন, দেন এরপরে আমাদের শপটা ভিজিট করেন, ভিজিট করার পরেই আপনি হচ্ছে প্রোডাক্টটা নেন, আপনি ডিসিশন পরে নেন।
হুম
ভিডিও দেখে আপনাকে ডিসিশন নিতে হবে না। দেখেন আমি যদি এখানে একটু দেখানোর চেষ্টা করি, ফাইভ সিটারের একটা কর্নার সোফা দেওয়া আছে।
আচ্ছা
দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কর্নার সোফা, এটাকে আমরা জার্মানি মডেল বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু এখানে ফ্যাব্রিক প্লাস আর্টিফিশিয়াল লেদার দুইটার সমন্বয়ে সোফাটাকে করেছি।
হুম
পিছনে কর্নারটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন কর্নারটা কিভাবে করা আছে, বিভিন্ন ধরনের ফুলদানি আপনি কিন্তু রাখতে পারবেন।
আচ্ছা, কর্নারটা কিন্তু একটা ওই যে ফুলদানি যে সাজায় না, ওই টাইপের একটা জিনিস।
জি,
আপনার ছোট ছোট কিন্তু অনেক কিছু এখানে রাখতে পারবেন, স্পেশালি অনেক সুন্দর লাগছে, মানে কর্নারটা কিন্তু নষ্ট হয় না, জায়গাটা কিন্তু নষ্ট হয় না, সুন্দরভাবে করে দিছে।
খুবই সুন্দর ফাইভ সিটার করা আছে। পাশাপাশি যদি একটা হাতলটা দেখাই, দেখেন হাতলটা কিন্তু ক্যানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে করা আছে।
আচ্ছা হুম
এখানে চাইলে কিন্তু আপনি যে আলাদা টি টেবিল, যারা হচ্ছে টি টেবিল রাখবেন না, যাদের স্বল্প জায়গা টি টেবিল রাখার স্পেস নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ট্রেটা ইউজ করতে পারবেন।
হুম
এটা কিন্তু সোফার সাথে অ্যাড করাই আছে, আপনি কিন্তু এইখানেই কিন্তু নাস্তার টেবিলটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা হুম
পাশাপাশি যদি আমি একটু নিচের ব্যাসটা দেখিয়ে দিই, নিচের ব্যাসটা হচ্ছে সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে।
হুম
এখানে কিন্তু এখানে কিন্তু দেখেন এই যে কাজ করা আছে, এবং নিচের পায়াগুলো, যে পায়াগুলো দেওয়া আছে, পায়াগুলো সম্পূর্ণ মেটাল দিয়ে করা আছে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আবার স্টিল দেওয়া একবারে। হুম হুম আচ্ছা আচ্ছা, মেটালের পায়ে ইউজ করা।
এই সোফাটা যারা রেডি স্টকে নেবে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আমি ভাবছিলাম কি এটা মনে হয় মোটামুটি আশি নব্বই হাজার টাকা প্রাইস দিবেন, এরকম ভাবছিলাম।
এই সোফাটা আমাদের আস্কিং প্রাইস কিন্তু আমাদের আশি হাজার টাকায় ছিল, বাট এই সোফাটা আজকের বাজারে আমাদের যেই রেডি স্টকে যারা নেবে তাদের জন্য হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা এই সোফাটা নিতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা, এই অফারটা কত দিনের জন্য থাকবে ভাই?
আমাদের এই অফারটা থাকবে মাত্র সাত দিনের জন্য। দু হাজার চব্বিশ সালে আমরা কিছু নতুন নতুন কালেকশন আমরা আমাদের ভিউয়ার্সদেরকে আমরা উপহার দেব।
আচ্ছা
ওই সুবাদে যারা আমাদের যে আগের যে কালেকশনগুলো আছে আমরা কিন্তু এগুলো হচ্ছে আপনার অফার প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
হুম
দু হাজার চব্বিশ সালে কিন্তু আমরা নতুন নতুন কিছু কালেকশন আসার চেষ্টা করবো।
আচ্ছা, মানে এখন নিলে কিন্তু অনেক কম দামে নিতে পারবেন, মিনিমাম বিশ তিরিশ হাজার টাকা সেভ হবে আপনার।
জি, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। পাশাপাশি যদি আমি এই সোফাটা দেখাই, দেখেন এইটাও একটা ফাইভ সিটারের কর্নার সোফা দেওয়া আছে।
আচ্ছা
এটার যদি আমি এটা যদি আমি একটু ফোমটা যদি একটু খুলে দেখিয়ে দেই, আপনি দেখেন এই যে আমি কিন্তু এই যে খুলে ফেললাম,
হুম বাহ, মানে এটা খোলা যায়। আমি ভাবছিলাম যে এটা মনে হয় পুরা এই লক করা জিনিসটা।
আমি এই যে খুলে ফেললাম, আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা
এটা এটা কিন্তু সম্পূর্ণ সলিড ফোমের উপরে করা আছে।
আচ্ছা
এইভাবে খুলে দেখে বুঝে প্রোডাক্টটা আপনি নেবেন। এই যে দেখেন, এই যে একটু ভিউয়ারদেরকে দেখিয়ে দেন, এই যে এইভাবে হচ্ছে আপনি খুলে দেখে প্রোডাক্টটা নেবেন যে এখানে সলিড ফোম ইউজ করা আছে কি না বা জুট আছে কি না।
আচ্ছা, ভিতরে একেবারে ফোম দেখে আপনার নেবেন। আচ্ছা
আপনি এভাবে খুলে দেখে ভিজিট করে প্রোডাক্টটা নেবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা
ফুলঝুরি ফার্নিচার থেকে নিতে হবে ব্যাপারটা এরকম না, আপনারা ভিজিট করেন, ভিজিট করার পরেই আপনি ডিসিশন নেবেন কোন জায়গা থেকে আপনি প্রোডাক্টটা নেবেন।
হুম আচ্ছা আচ্ছা
বাজারে প্রোডাক্টের অভাব নেই। এবং এই সোফাটা ফাইভ সিটারে করা আছে।
আচ্ছা
পাশাপাশি এটার যে হেডরেস্টটা, হেডরেস্টটা যদি আমরা একটু দেখিয়ে দেই, এই যে হেডরেস্টটা কিন্তু আপনি চাইলে উঁচা করে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, উপর দিকে তোলা যায়।
এই যে এটা কিন্তু উপরে তোলানো যায়, আবার নামানোও যায়।
আচ্ছা হুম আপনারা কিন্তু আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন।
অ্যাডজাস্টমেন্ট আপনারা চাইলে অ্যাডজাস্ট কাস্টমাইজের অপশন আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন। টপে আমরা মোবাইলের টপে কিন্তু আমরা এই যে কফি কালার একটা গ্লাস দিয়ে দিয়েছি।
হুম হুম আচ্ছা, সুন্দর কিন্তু পুরো জিনিসটা।
এটার পিলুটা দেখেন, পিলুটা কিন্তু বিভিন্ন কালারে সাজানো আছে, বড় ছোট তিনটা সাইজে করা আছে।
হুম, মাল্টি কালার, আবার বড় ছোট আছে পিলোর মধ্যে।
এবং নিচের যে ব্যাসগুলো এটাও কিন্তু আপনার মেটাল দিয়ে করা আছে।
হুম সুন্দর একটা সোফা, যারা নিতে যাচ্ছেন এইগুলো নিতে পারবেন।
পাশাপাশি ডিভান, যারা সিম্পল ডিজাইনের মধ্যে ডিভান নিতে চান তারা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে একটু ডিজাইনের মধ্যে ডিজাইন ছাড়া সিম্পলের মধ্যে তারা চাচ্ছেন তারাও কিন্তু ডিভাইনও পেয়ে যাবেন।
হুম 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 হুম
এই পাশাপাশি যদি আমি আরেকটা সোফা দেখাই,
আচ্ছা,
আজকে কিন্তু অসাধারণ আরেকটা সোফা দেখাবো সাইফুল ভাই, দেখেন এই যে কফি কালারের মধ্যে এই সোফাটা দেখেন, একেবারে অসাধারণ একটা সোফা, সিম্পলের মধ্যে, এটাকে আমরা চাঁদ কর্নার বলে থাকি, চাঁদ কর্নার।
আচ্ছা, কফি কালার, হুম, চাপ কর্নার।
এটাও দেখেন ফাইভ সিটারের একটা কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা,
এই যে হেডরেস্টটা দেখেন, হেডরেস্টটা যদি একটু দেখাই আমরা, দেখেন হেডরেস্টটা কিন্তু এই যে আমরা হেডরেস্টটা যে করেছি, হেডরেস্টটা অনেকে বলতেছে ভাই এটার উপরে তো আপনার এই যে ট্রে থাকলে হেডরেস্ট থাকলে নড়ে, আপনি আমাদের এটা দেখে নেন, দেখে নেবেন, এই প্রোডাক্ট দেখে নেবেন।
হুম হুম, আচ্ছা, হুম
<clears throat> এবং এখানে যেই দেওয়া আছে স্ট্রাকচার দেওয়া আছে সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠ দিয়ে করা আছে।
হুম, নতুন ডিজাইন।
এবং এখানে যে ডিজাইনগুলো দেখেন, হাতলের উপরে, হাতলের সাইডে বা এই যে এখানে ব্যাক প্যাটার্নেও কিন্তু দেখেন খুব সুন্দর একটা কিন্তু সাইডে কিন্তু ডিজাইন দেওয়া আছে হাতলের পাশে।
হুম হুম
এই সোফাটাও ফাইভ সিটারের একটা কর্নার সোফা দেখেন।
হুম,
এই সোফাটাও আপনার কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এই সোফাটা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
আচ্ছা, সুন্দর সোফা কিন্তু, মানে বাজেট ফ্রেন্ডলি একটা সোফা। হুম, অনেক সুন্দর লাগছে, কালারটাও সুন্দর।
দেখেন একেবারে রিজনেবলের মধ্যে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আর কর্নারটাও কিন্তু মানে একটু ইউনিক টাইপের।
এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস কিন্তু হচ্ছে ষাট হাজার টাকা। ষাট হাজার টাকার সোফাটা কিন্তু আজকের ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু আমাদের অফার চলতেছে, এই জন্য হচ্ছে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু সোফাটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, মানে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
পাশাপাশি যদি আমি আরেকটা সোফা দেখাই, এটাও ফাইভ সিটারের কর্নার সোফা, প্লাস এটা কিন্তু একটা ডিভানও, এল কর্নার এবং ডিভান, আপনি যেইটা বলেন একটা সোফাতেই কিন্তু আপনি তিনটা কাজ করতে পারবেন।
হুম, এল শেপ, পুরাটা এল শেপ, ডিভান, মানে সব মিক্স।
এটা দেখেন এই সোফাটা, এই সোফাটার বিশেষত্ব হচ্ছে, এই সোফাটারও একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই যে আপনি আলাদা, এটারও সিটটা কিন্তু আলাদা, সম্পূর্ণ ছয় ইঞ্চির মধ্যে করা আছে।
হুম হুম, আচ্ছা, হুম
এবং এটা দেখেন এই পাশে কিন্তু ডিভান সিস্টেম, নিচের পায়াটাও একটু যদি দেখিয়ে দেই, নিচের পায়াটাও হচ্ছে আপনার এই যে এসএস দিয়ে করা আছে।
হুম হুম হুম,
এবং ফ্যাব্রিক যেটা আছে নিচে যে ফ্যাব্রিক যেটা দেওয়া আছে নিচে সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে, উপরে ফ্যাব্রিক দিয়ে। এবং এই এইটারও তো আপনার যে ফিলগুলো আছে সম্পূর্ণ কিন্তু আমরা মাল্টি কালারে যে সাজিয়েছি।
আচ্ছা,
দেখেন এই সোফাটা, এটাও খুব সুন্দর একটা সোফা।
হুম হুম,
পাশাপাশি আজকে আরেকটা সোফা দেখাবো।
আচ্ছা, মানে ওনাদের কাছে সব ভেরিয়েন্টের সোফা আছে, আমরা একে একে দেখানোর চেষ্টা করতেছি আজকে।
সোফার আমি বললাম তো আজকে সব হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সোফা দেখাবো। যেই সব সোফাগুলি হচ্ছে আপনারা ব্র্যান্ড শপে পাবেন, সেম সোফাগুলি কিন্তু আপনারা ফুলঝুরি ফার্নিচারে পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এগুলা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। দেখেন আপনি এই একটা এই প্রোডাক্টটা যদি আমি একটু এক নজরে যদি একটু সোফাটা যদি আমি একটু দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে, আপনারা কিন্তু চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম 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 হুম,
দেখেন অসাধারণ একদম চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, এটাও ফাইভ সিটারের একটা সোফা।
আচ্ছা, অনেক সুন্দর সোফাটা।
দেখেন আমি যদি এই সোফাটা একটু দেখাই, যারা হচ্ছে একটু সেগুনের মধ্যে একটু রাজকীয় একটু ডিজাইনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য দেখেন ফাইভ সিটারের একটা কর্নার সোফা নিয়ে এসেছি।
আচ্ছা, সেগুনের মধ্যে যারা নিতে চায়।
এবং এইটার যেই পিলুগুলো, পিলুতে এখানে যে পিলু, যেটা যদি ফ্যাব্রিকটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন ফ্যাব্রিকটা দেখেন আপনি সাইফুল ভাই যদি ধরে দেখেন ফ্যাব্রিকটা দেখেন খুবই স্মুথনেস এবং কোয়ালিটি সম্পূর্ণ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ফ্যাব্রিক।
হুম, আচ্ছা, হুম, বাহ,
এটা কিন্তু তুর্কির সুইস ভেলভেট দিয়ে করা আছে।
আচ্ছা,
এটাও ফাইভ সিটারের একটা কর্নার সোফা। এখানে যে কাঠটা ইউজ করেছি এটা আপনার সম্পূর্ণ কিন্তু চিটাগং সেগুন দিয়ে ইউজ করেছি। এবং প্রত্যেকটা জায়গায় দেখেন আপনি কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, সম্পূর্ণ কিন্তু খোদাই ডিজাইন করে দেওয়া আছে।
হুম হুম,
দেখেন এবং এটা থিকনেসটা কিন্তু আপনার দেড় ইঞ্চির মধ্যে, আমরা এটা যে থিকনেসটা আছে, এবং দেখেন এটা দেখেন খুবই হেভি, খুবই আপনি কিন্তু খুবই কোয়ালিটিফুল।
হুম, অনেক সুন্দর লাগতেছে ডিজাইনটা। হুম হুম
আর ফিনিশিংটা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন আপনি ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই নিখুঁতভাবে কিন্তু কাজটা করা আছে। দেখেন মিনার সোফাটা, এই সোফাটা আমাদের ফাইভ সিটারে করা আছে।
আচ্ছা
দেখেন
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু একটা।
এই সোফাগুলি কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি আমি যদি আরেকটা সোফা দেখাই, এই সোফাটা দেখেন অসাধারণ আরেকটা সোফা, এই সোফাটাও আমাদের ফাইভ সিটারে করা আছে।
হুম
দেখেন খুবই সুন্দর একটা সোফা, এটাও আমাদের আউট স্ট্রাকচারটা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা আছে এবং ভিতরে যে স্ট্রাকচারটা এটা আমরা জাম কাটে ইউজ করেছি।
আচ্ছা,
আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে সব ভেরিয়েন্টের সোফার কালেকশন কিন্তু রয়েছে। আপনারা চাইলে সেগুনের হোক বা আপনারা আপনাদের পছন্দ মতো সব ধরনের সোফার কালেকশন পেয়ে যান। বাইরে ভাই, এটা তো অসাধারণ।
এখানে দেখেন আপনি ডিভান নিতে পারবেন, এই যে ডিভান সোফা নিতে পারবেন আপনারা, ডিভান আছে দেখেন খুবই সুন্দর, খুবই একদম চমৎকার গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনারা ডিভান পেয়ে যাবেন।
হুম
পাশাপাশি এই যে আমি যদি আরেকটা সোফা দেখাই, এটাও ফাইভ সিটারের একটা কর্নার সোফা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দিয়েই করা আছে।
হুম আচ্ছা
দেখেন এটাও খুব চমৎকার একটা সোফা।
আচ্ছা, অনেক সুন্দর সোফাটা।
সোফাটা একটু দেখানোর চেষ্টা করি। এই সোফাটা হচ্ছে সিক্স সিটারে করা আছে, ছয় সিটের মধ্যে করা আছে।
আচ্ছা, এটা তো ভাই অ্যারাবিয়ান ডিজাইন।
এটা কিন্তু বাইরের একটাই মডেল আছে। আমি বলি কিভাবে বুঝলেন আপনি যেটা অ্যারাবিয়ান মডেল?
হুম ভাই, এই যে সাইডের যে ডিজাইনটা দিছে না, খেজুর খেজুর গাছের যে কাটা থাকে ওই রকম।
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু বাইরের একটা ডিজাইনে, মূলত এটা বাইরের একটা ডিজাইনে ওইটাই আমরা করেছি। এটা কিন্তু আনারস মডেল বলে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এখানে কিন্তু আনারসের ডিজাইন করে দেওয়া আছে প্রত্যেকটা মিনারে এবং যে নিচের যে ব্যাসে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আনারের ডিজাইন, আনারসের ডিজাইন করে দেওয়া আছে।
হুম হুম
এবং নিচে দেখেন, নিচেও কিন্তু দেখেন সেম ডিজাইনটা করে দেওয়া আছে।
হুম
দুইটা তিনটা ফ্যাব্রিকের কিন্তু সমন্বয়ে সোফাটাকে করা আছে।
হুম
এটাও কিন্তু এখানে যা দেওয়া আছে সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা আছে দেখেন।
হুম মোটামুটি আপনারা যদি অ্যারাবিয়ান যে ডিজাইনগুলো আছে না, যারা তো থাকেন আসলে সৌদি বা দুবাই বা কাতারের দিকে, দেখবেন যে এই ধরনের সোফাগুলো কিন্তু এই ডিজাইন বা এই প্যাটার্নের ডিজাইনগুলো কিন্তু বেশিরভাগ ইউজ হয়।
পাশাপাশি এই সোফাটা দেখেন,
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ফাইভ সিটারের একটা কর্নার সোফা দেখেন।
আচ্ছা
এই সোফাটা এটাও কিন্তু, এটাই কিন্তু আমরা বলে থাকি আপনার অ্যারাবিয়ান একটা মডেল বলে থাকি, এটাকে অ্যারাবিয়ান কর্নার বলে থাকি। এটাও কিন্তু ফাইভ সিটারের একটা কর্নার সোফা। এই সোফাটা যারা রেডি স্টকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সাত দিনের অফারে একটা অফার প্রাইস থাকবে। এই সোফাটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, একদম কনফার্ম।
আচ্ছা, শিওর তো ভাই এই প্রাইসে দিতে পারবেন তো?
সাত দিনের মধ্যে যারা হচ্ছে নেবেন তাদের জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকা এই সোফাটার অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে আমার যদি আগের ভিডিওগুলো আপনারা দেখেন যে এই সোফাগুলো কিন্তু ভাইয়ারা প্রায় পঁচাত্তর আশি হাজার টাকার মতো প্রাইস দিছিল, আর এখন কিন্তু প্রাইসটা মানে কতটা রিজনেবল হয়েছে, প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি একটা প্রাইসে কিন্তু চলে আসছে। যারা এই সুবিধাটা নিতে যাচ্ছেন আমি বলবো যে আপনারা জলদি জলদি ভিজিট করেন বা সময় থাকতে থাকতে চলে আসেন, ওনাদের এই অফারটা আপনারা চাইলে লুফে নিন, মানে প্রোডাক্ট থাকতে থাকতে রেডি স্টকেই কিন্তু অফারটা থাকবে।
অবশ্যই আপনারা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা
ফোমের গ্যারান্টি থাকবে আমাদের টেন ইয়ার, দশ বছরের আমাদের ফোমের গ্যারান্টি থাকবে, স্ট্রাকচারের গ্যারান্টি থাকবে আমাদের বিশ বছর স্ট্রাকচারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি কিন্তু ফাইভ ইয়ার্সের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, পাঁচ বছরের একটা কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। সোফার সাথে কিন্তু ম্যাচ করে আপনার টেবিলও নিতে পারবেন। টেবিল অনেক আছে, তো টেবিলগুলো আমরা স্পেশালি দেখাচ্ছি না, যারা নিতে চান ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
পাশাপাশি এই একটা সোফা দেখেন সিম্পলের মধ্যে, যারা হচ্ছে সিম্পলের মধ্যে সোফা চাচ্ছেন ফাইভ সিটারের কর্নার সোফা দেখেন, একদম স্বল্প জায়গার মধ্যে আমি সোফাটা কিন্তু আমি সোফাটার সামনে দাঁড়িয়ে আছি দেখেন, দেখতেই পাচ্ছেন আপনারা সোফাটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখানে আমরা যে ফ্যাব্রিকটা ইউজ করেছি এটাও তুর্কির একটা ফ্যাব্রিক দিয়ে ইউজ করেছি, এটাও ফাইভ সিটারের একটা কর্নার সোফা দেখেন, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা আছে।
হুম
এটাকে আমরা এলিট বক্স কর্নার বলে থাকি। এই যে হাতলটা একটু বক্স সিস্টেম করা আছে, যার কারণে এটাকে আমরা এলিট কর্নার বলে থাকি।
হুম
এলিট কর্নারের এই সোফাটা এই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি আমি এই সোফাটা যদি দেখাই, এটা কিন্তু আমরা বেলি কর্নার বলে থাকি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই সোফাটাও ফাইভ সিটারের একটা সোফা দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা সোফা কিন্তু এটা।
আচ্ছা,
এটা যেই কর্নারটা, কর্নারটা কিন্তু ট্রায়াঙ্গেলে করা আছে, তিনটা কোনাতেই কিন্তু দেখেন এখানে কিন্তু মোবাইল আপনার কর্নার টপের মধ্যে কিন্তু তিনটা পিলু দেওয়া আছে।
হুম হুম,
পাশাপাশি এখানে যে বিগ সাইজের পিলু দেওয়া আছে, এখানে পিছনে কিন্তু আপনি দেখেন এই পিলু কিন্তু বিগ সাইজের বড় বড় কয়েকটা পিলু দেওয়া আছে, পাঁচটা পিলু দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
এই সোফাটা একটা ফাইভ সিটারের সোফা দেখেন, এই সোফা কিন্তু খুব সুন্দর লাক্সারিয়াস একটা সোফা। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা,
পাশাপাশি ডিভান নিতে পারবেন।
হুম হুম,
এখানে আরেকটা সোফা দেখেন নকশার মধ্যে করা আছে, দেখেন খুবই গর্জিয়াস একটা সোফা।
আচ্ছা
এটা দেখেন ডিজাইন, নকশা ডিজাইনের মধ্যে করা আছে, এটাকে আমরা পাতা কর্নার বলে থাকি। দেখেন এটাও ফাইভ সিটারের একটা কর্নার সোফা দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আউটসাইড যেটা দেওয়া আছে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা আছে, চিটাগং সেগুন দিয়ে করা আছে এবং ফোম সম্পূর্ণ চার ইঞ্চি সলিড ফোমের উপরে করা আছে, এটা কিন্তু রাবার ফোম দিয়ে করা আছে।
হুম হুম। ভাই, আপনাদের থেকে কেউ যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠান কিনা?
যেই কোনো প্রান্ত থেকে দর্শকরা আমাদের ফুলঝুরি ফার্নিচার থেকে প্রোডাক্টটা ডেলিভারি দিতে পারবে। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের সাথে যোগাযোগ করে যেই কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। ফুলঝুরি ফার্নিচারটা অবশ্যই আপনারা ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্বন্ধে দেখবেন, বুঝবেন, এরপরে হচ্ছে আপনি ডিসিশনটা নেবেন।
আচ্ছা, তো যারা আসতে পারবেন অবশ্যই বলবো যে সরাসরি সব ভিজিট করেন। সব ভিজিট করার লোকেশন কিন্তু একেবারে ইজি।
লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি।
আচ্ছা, হুম
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হাসপাতালের বিপরীত পাশে চারতলা যে বিশিষ্ট ভবনটি, এটাই ফুলঝুরি ফার্নিচার। পাশাপাশি যদি একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে এএমজেড হাসপাতাল।
হুম, আচ্ছা,
এএমজেড হাসপাতালের একদম স্বাধীনতা সরণি রোডের মাথায় এএমজেড হাসপাতালের পাশেই যে চারতলা ভবনটি, এটাই হচ্ছে ফুলঝুরি ফার্নিচার।
হুম, আচ্ছা, অবশ্যই ভিজিট করবেন। ইজিয়েস্ট একটা লোকেশন, আপনি চাইলে গাড়ি, বাইক যে কোনো আপনার মতো করে আপনি আসতে পারেন। আর ঢাকা সহ চৌষট্টি জেলায় ওনার প্রোডাক্ট পাঠায় থাকে। কেউ যদি আসতে না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট দেখতে পারেন। শুধুমাত্র সোফা সেট না, ওনারা কিন্তু ডাইনিং টেবিল সেল করে থাকে। চারতলা ভবন বিশিষ্ট একটা শপ, ফার্নিচারের জগতে যা কিছু পাওয়া যায় মোটামুটি ম্যাক্সিমাম প্রোডাক্টই ওনাদের এখানে পাওয়া যায়। হোম ইন্টেরিয়র যে ফার্নিচারগুলো থাকে, খাট, আলমারি, ড্রয়িং, ড্রেসিং, এছাড়া আপনারা কিন্তু প্যাকেজ হিসাবে নিতে পারেন, প্যাকেজ করা থাকে, সেট মিলানো থাকে, মানে সব রকম বেডরুম সেট থাকে, সব ধরনের কালেকশন থাকে।
বেডরুম সেট থেকে আমাদের সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা একটা ফ্লোরের নিচে পেয়ে যাবেন। একদম আমাদের চারতলা বিশিষ্ট ভবন তো, একদম একটা ছাদের নিচে সব কিছু ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হুম হুম, তো আজকের ভিডিওটা ছিল মোটামুটি সোফা সেটের কালেকশনগুলো নিয়ে, অন্যান্য ফার্নিচারের কালেকশন নিয়ে আমাদের নেক্সট ভিডিওটা আসবে। সে পর্যন্ত আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ওনাদের আরও আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আপনারা। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।